আসসালামু আলাইকুম, আমি Jannat Rumpa. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই বেশ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। সকাল 6টার অ্যালার্মে ঘুম ভেঙেছে, তো চুপটি করে উঠে গিয়েছি। উঠে নিজে ফ্রেশ হয়ে বাসার কিছু কাজ করে ফেলবো। এখন 7টায় আদনানকে ঘুম থেকে উঠাবো আর 7:30টার মধ্যেই আমরা স্কুলের উদ্দেশ্যে রওনা দিব। তো যাওয়ার আগে টুকটাক একটু কাজ করে যাচ্ছি। স্কুল থেকে আসার পর শরীরটা বেশ ক্লান্ত থাকে, তো খুব একটা কাজ করতে ইচ্ছে করে না। যতটুকু একটু গুছিয়ে যেতে পারি ওটাই ভালো। রাতের খাওয়া দাওয়া করার পর সব কিছু ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। এখন একে একে সবগুলো জিনিস নির্দিষ্ট জায়গায় রেখে পাকঘরটা একটু গুছিয়ে নিব। থালা বাসন ধোয়ার পাশাপাশি রাতের বেলা আমি পাকঘরটা একটু পরিষ্কার করে মুছেও রাখি। এখন যেহেতু আদনানের টিফিন রেডি করব, তাই আবার চুলা আর চুলার আশপাশটা একটু মুছে নিচ্ছি। ফ্রোজেন রুটি ছিল, ওখান থেকে একটা রুটি ভেজে নিব ওর জন্য। আর গতকাল রাতে আলু ভাজি করে রেখেছি। তো আজ একদম সিম্পল নাস্তা, রুটি আর ভাজি নিয়ে যাব টিফিনে। আমি দীর্ঘদিন অসুস্থ থাকায় আদনানের স্কুল কিন্তু বেশ অনেক দিন মিস হয়েছে। আর 10 তারিখ থেকেই ওর দ্বিতীয় সাময়িক পরীক্ষা, তো এখন এই কয়দিন একটু রেগুলার স্কুলে যাওয়ার চেষ্টা করছি। যদিও এখন আবার আদনানের শরীরটাও একটু খারাপ, ওর খুব ঠান্ডা লেগেছে, সঙ্গে কাশি, রাতে একদমই ঘুমাতে পারে না। আজ যেহেতু খুব নর্মাল টিফিন দিচ্ছি, তো টিফিনটাকে একটু আকর্ষণীয় করার জন্য পছন্দের মিষ্টি আর ফ্রুটও দিয়ে দিচ্ছি। এটা দেখে একটু আগ্রহ নিয়ে টিফিনটা খাবে, তা না হলে এটা খেতে চাইবে না। আসলে যতই ভাবি বাচ্চাদের বাইরের জিনিস দিব না, তবে ঘরের খাবারে বাচ্চারা কেন জানি খুব একটা আগ্রহ দেখায় না। ঘুষ হিসেবে হলেও বাইরের কোনো একটা খাবার সঙ্গে দিতে হয়। এরপর লম্বা একটা সময় গিয়েছি, স্কুল থেকে এসে আমি ফ্রেশ হয়ে নাস্তা করে নিয়েছি। এখন আস্তে আস্তে বাসার সবগুলো কাজ গুছিয়ে ফেলবো। আমার যেহেতু বারান্দা নেই, তো আমাকে কিন্তু এরকম করেই জামা কাপড় শুকাতে হয়। আর ইদানিং যেহেতু বাইরে অনবরত বৃষ্টি হচ্ছে, জামা কাপড় খুব একটা শুকাতেও চায় না।
একটা সাজানো গোছানো সংসার আর মনের মতো জীবনসঙ্গী প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে। কেউ পায় ঘর, আবার কেউ পায় বর, আবার কেউ কোনোটাই পায় না। অপূর্ণতা আর অপেক্ষার প্রহর গুনতে গুনতেই কেটে যায় সারাটা জীবন। জীবনটা না খুবই ছোট, খুবই সীমিত সময়ের জন্যই আমরা এই পৃথিবীতে এসেছি। ভাবতে গেলেই খুব অবাক লাগে, এই তো সেদিনও আমরা কত ছোট ছিলাম আর আজ কত বড় হয়ে গিয়েছি। সংসার করছি, বাচ্চা সামলাচ্ছি, জীবনের প্রতিটা ধাপ যে কত তাড়াতাড়ি পার হয়ে যাচ্ছে তা কেউ কেউ উপলব্ধি করতে পারছি, আবার কেউ কেউ উপলব্ধি করতে পারছি না। তা আমরা উপলব্ধি করতে পারি আর না পারি, জীবন তো জীবনের গতিতেই চলছে, কারোর জন্যই থেমে থাকে না। নিজের জীবনের ভালো লাগা, মন্দ লাগা, সুখ শান্তি নিজেকেই খুঁজে বের করতে হবে। তবে প্রত্যেকের ভালো লাগার জায়গা কিন্তু আলাদা। আমার কাছে ঘর বেশ ভালো লাগে এবং ঘরে থাকতে আমি বেশ পছন্দ করি। সংসারের গোছানো কাজকর্ম এবং পরিপাটিভাবে নিজের সংসারকে রাখার মাধ্যমেই আমি আমার ভালো লাগা এবং সুখ খুঁজে নিয়েছি। আদনানের শরীর খুব একটা ভালো নয়, খুব ঠান্ডা লেগেছে, সঙ্গে আবার দাঁত ব্যথাও আছে। এই তো অনেকগুলো ওষুধ খাওয়াচ্ছি 2-3 বেলা মিলিয়ে। তো এখন আল্লাহর রহমতে আগের থেকে একটু ভালো আছে। এরই মধ্যে আবার পরীক্ষা, তো অসুস্থ শরীর, পরীক্ষার একটা প্রেশার, ছোট মানুষ তো খুব মায়াও হয় ওর জন্য। এই জ্বরটা তো আমারও হয়েছে, আমি জানি আসলে এই জ্বরটা হলে শরীরের কি অবস্থা হয়। এই সিজনটা এত খারাপ, জানি না কি হয়েছে, এক মাসের ভেতরে এই নিয়ে আমি 3বার অসুস্থ হয়েছি। আমার বয়স শুনে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, এখনও আমার বেশ ঠান্ডা লেগেছে, খুব কাশি হয় আর সঙ্গে গলা ব্যথা, সর্দি আছে। তো এখন না বলতেও খুব আনিজি লাগে যে আমি অসুস্থ। আমের সিজন তো এবছর যাই যাই করছে, এখন আর বাজারে ওরকম ভালো আম পাওয়াও যায় না। সব ফলের মধ্যে আমি আবার আমটা খুব পছন্দ করি, তো একদম বছরের শুরু থেকে শেষ অবধি আমাদের বাসায় আম আনা মিস হয় না। জ্বরের মুখে কোনো জিনিসই খুব একটা খেতে ভালো লাগে না। তো আদনান বলেছে ও ড্রাগন ফল খাবে, তাই তো ওর বাবা সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিয়েছে। তো এখন এগুলোকে আমি খুলে হচ্ছে একটা ঝুড়িতে রেখে দিব। আর ওকে একটা ড্রাগন ফল কেটে দিয়েছি, তবে খেতে পারেনি। আসলে এই জ্বরটা হলে মুখের রুচি একদমই চলে যায়। আর আমার বাচ্চা এমনিতেই খুব একটা খাবার খেতে চায় না, সব খাবারে অহিনা, এখন আবার অসুস্থ। বাসায় কিছু শুকনো বাজার লাগতো, তো স্কুলে যাওয়ার সময় আমি দোকানে লিস্ট রেখে গিয়েছিলাম, ওই অনুযায়ী সবগুলো বাজার বাসায় এসেছে। তো এখন লিস্টের সাথে আগে বাজারগুলো মিলিয়ে দেখব, এরপর একে একে বাজারগুলো একটু গুছিয়ে রেখে দিব। এখানে দুই একটা জিনিস আবার কোম্পানি থেকেও এসেছে, যেমন এই বাসমতি চালের প্যাকেটটা আর মশলাগুলো। বাসমতি চালটা দেখেই মনে হচ্ছে যে যদি কাচ্চি রান্না করতে পারতাম তো এটা দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করতাম, তবে ওই অবধি এখনও আমি পৌঁছাইনি। এত মারাত্মক জিনিস আমি তো রান্না করতে পারবো না।
যাই হোক, এখানে আমি সবগুলো বাজার একে একে মিলিয়ে দেখছিলাম ঠিক মতো এসেছে কি না। চা পাতা কেনার ক্ষেত্রে সবসময় আমি তাজা অথবা ইস্পাহানি ব্র্যান্ডের চা পাতা কিনে থাকি, তবে এবার ফ্রেশ চা পাতা দিয়েছে। আর এর কারণও আছে। এই তো ইনারা দেখেন কি সুন্দর দুটা কফি মগ গিফট পেয়েছি চা পাতার সাথে। প্রয়োজনীয় জিনিস কিনতে গিয়ে এর সাথে যদি আরেকটা প্রয়োজনীয় জিনিস গিফট পেয়ে যাই তো খুব একটা মন্দ হয় না, তাই না? বাসার এই টুকটাক কাজগুলো করতে করতে দেখলাম অনেকটা বেলা হয়ে গিয়েছে। তো এইসব কাজের ফাঁকে ফাঁকে আমি দুপুরে রান্নাটাও শুরু করে দিয়েছি। যেদিন আদনানের স্কুল থাকে আর বাসায় এসে ভিডিও করার চিন্তা ভাবনা করি সেদিন আসলেই আমার একটু কষ্ট হয়ে যায়। এরপরও সব কিছু মিলিয়ে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে ভালোবাসি। মাঝে মধ্যে আপনারাও আমার ভিডিও দেখতে পছন্দ করে থাকেন। সেরকমই আমার আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে যায় প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এ ধরনের লাইফস্টাইল ব্লগগুলো যদি আপনি আরও দেখতে চান চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এমনিতেই দিনের অনেকটা সময় হয়ে গিয়েছে, এর মধ্যে এখনও রান্না কমপ্লিট হয়নি। তো আজ একদম শর্টকাটে রান্নাটা করে নিয়েছি। করলা ভাজি করে নিয়েছি আর রুই মাছকে ছোট ছোট পিস করে বেগুন দিয়ে ভুনা করে নিয়েছি। আর আগের দিনের রান্না করা অনেকটা মুরগির মাংস ফ্রিজে আছে, তো খাবার সময় ওটা গরম করে নিয়ে নিব। ব্যাস এতটুকুই আজকের রান্নাবান্না। জ্বর হওয়ার পর থেকেই খুব একটা কাজ করতে পারি না, অল্পতেই খুব হাঁপিয়ে যাই। তো আজ যেহেতু বাসায় টুকটাক বাড়তি কাজ করেছি, এখন খুব অস্থির লাগছে, তাই শর্টকাটেই আজ রান্না সেরে নিয়েছি। ডিম, দুধ, চিনি একসাথে মিক্সড করার পর পাউরুটি দেখে হয়তো এতক্ষণই বুঝে গিয়েছেন পৃথিবীর সবচেয়ে সহজ নাস্তাগুলোর মধ্যে একটা বানাবো আজ। জ্বর হওয়ার কারণে আদনানের মুখের রুচি একদম নষ্ট হয়ে গিয়েছে, কোনো কিছুই খেতে পারে না, ভাত তো একেবারেই খেতে চায় না। তো আমি বারবার জিজ্ঞেস করছিলাম যে তুমি কি খেতে চাও মা, কি বানিয়ে দিব? তো বললো ও ফ্রেঞ্চ টোস্ট খেতে চায়। ওটা শুনে সঙ্গে সঙ্গে আমি কিচেনে এসে এখন বানিয়ে দিচ্ছি। আর ওর বাবাও বাসায় আছে, তাই একটু বেশি করেই বানাচ্ছি, কারণ এই টোস্ট ওনারও খুব পছন্দ। ছোট বাচ্চা নিয়ে একা সংসার সামলানো সত্যিই খুব কষ্টের। বাহ্যিক দিক দিয়ে দেখে মনে হয় আমাদের মতো হ্যাপি মানুষ কেউ নেই, তবে আসলেই পরিপূর্ণ সুখী পৃথিবীর কোনো মানুষই হতে পারে না। আমার শরীরটাও খুব অসুস্থ, এর মধ্যে আবার আদনানেরও খুব জ্বর। তো আমাদেরকে আসলে এক গ্লাস পানি ঢেলে দিবে ওরকম মানুষই কিন্তু বাসায় নেই। তখনই আসলে খুব খারাপ লাগে যে জয়েন্ট ফ্যামিলি হলে হয়তো এই কষ্টগুলো হতো না। যাই হোক, সুখ দুঃখ মিলিয়েই মানুষের জীবন, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, নিজের মতো করে আছি।
সামনেই যেহেতু ওর দ্বিতীয় সাময়িক পরীক্ষা, তো না চাইলেও একটু পড়তে বসাতে হয়, তবে খুব একটা পড়তে পারিনি। বাচ্চাটা আমার খুব কাতর হয়ে গিয়েছে জ্বরে। ওষুধ দেওয়ার পর জ্বরটা একটু কমে, নির্দিষ্ট একটা টাইম পর যখন ওষুধের পাওয়ারটা একটু কমে যায় তখন শরীরটা আবার গরম হয়ে আসে। তো এরকম অস্থিরতার মাঝে ওই কয়েকটা দিন আমি কাটিয়েছি ওকে নিয়ে। স্কুলের ব্যাগটা গুছিয়ে রাখছি, রাতে যদি জ্বর না আসে তো স্কুলে নিয়ে যাব, আর যদি জ্বর আসে তো আবার যাওয়া হবে না। শুকনা কিছু জামা কাপড় ছিল, ওগুলো গুছিয়ে জায়গা মতো রেখে দিচ্ছি। এর পাশাপাশি রাতের খাবার খাইয়ে ওষুধ খাইয়ে আদনানকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। সারাদিন পর এখন একটু রিল্যাক্স লাগছে। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনায় আজ আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।